আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। তো আজকে মূলত আমি রান্না করব যে পানি ফল সেদ্ধ করব। আজকে তেমন কোনো রান্না না, আজকে আমি হচ্ছে পানি ফল সেদ্ধ করব। আমি নতুন চুলা বানিয়েছি, এই নতুন চুলাতেই হচ্ছে আজকে পানি ফল সেদ্ধ করে নিব। তো কিভাবে পানি ফলটা সেদ্ধ করি সে প্রসেসটাই দেখাবো। তো প্রথমে আমি যেখানে হচ্ছে মানে হচ্ছে পানি ফল সেদ্ধ করব সেই জায়গাটা আমি প্লেসটা আগে দেখাই দিচ্ছি। এইটা আমার নতুন চুলা, এখানে আমি পানি ফলটা সেদ্ধ করব। তার জন্য আমি পরিমাণ মতো পানি কড়াইতে দিয়ে কড়াইটা চুলার উপরে দিয়ে দিলাম। তারপরে এখানে পানি ফল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি যেহেতু মাটির চুলায় রান্না করব এবং হচ্ছে যেহেতু আমার নতুন চুলা, এজন্য আমি কিছু পাতা এখানে নিয়েছি, পাতা দিয়ে রান্না করব। কারণ হচ্ছে কাঠের খড়ি দিয়ে রান্না করলে প্রবলেম হবে ভিজে চুলাতে। আপনারা যারা দেখছেন, আমার ওয়াচিং যারা আছেন, তারা বুঝতে পারছেন যে চুলাটা কতটা ভিজে ভিজে ক্যাতকাতা হয়ে আছে। আমি হচ্ছে সকালেই চুলাটাতে একটু একটু মানে নুড়ি টুড়ি দেওয়া হয়েছে, আমাদের বাঙালি ভাষায় যা বলা হয়। তো তারপরে হচ্ছে চুলা ধরায় ফেলছি। দেখেন কত সুন্দর করে হচ্ছে মানে প্লেসটা দেখেন আর কি। আমি এখনও সম্পূর্ণ কাজ শেষ করে উঠতে পারিনি, কিছুটা কাজ করেছি, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। তো এই ফাঁকে কথা বলতে বলতে দেখেন আমার হচ্ছে পানি ফলটা বলক হয়ে গেছে, পানিটা প্রায় সেদ্ধ হওয়ার রাস্তায় চলে আসছে। তো হচ্ছে আমি জাল দিচ্ছি যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয়। এদিকে আমার মামুনিটা দেখেন কি করতেছে, ওর কিছু নিম পাতা নিয়েছে, এই নিম পাতাগুলো ভাজি করার উদ্দেশ্যে হয়তো বা কুচি কুচি করে কাটতেছে। তো আমার নতুন চুলায় দেখেন একটু কষ্ট করে রান্না করতে হচ্ছে, কারণ হচ্ছে যেহেতু চুলাটা ভেজা সেহেতু রান্নাটা হচ্ছে একটু সমস্যা হয়ে যাচ্ছে, মানে চুলাটা বারবার নিভে যাচ্ছে, একটু ধোয়াও হচ্ছে এই জন্যে। তো দেখেন পানিটা শুকিয়ে আসছে কতটা, প্রায় প্রায় হচ্ছে মানে শুকিয়ে গেছে, পানি সেদ্ধ হয়ে গেছে দেখে যা বোঝা যা যাচ্ছে। তো আমি ভাবতেছি যে যেহেতু হয়ে গেছে জালটা শেষ করে নিব, এই শেষ করেই হচ্ছে আমি হচ্ছে ইয়ে করে নিব, ঢেলে নিব। তো ফ্রেন্ডস দেখেন এখন হচ্ছে আমার পানি ফল সেদ্ধ হয়ে গেছে, রেডি। এখন আমি এটা হচ্ছে ঢেলে নিব। আমি এখানে একটা প্লাস্টিকের ঢাকা নিয়েছি আর ন্যাকড়া দিয়ে ধরছি, ধরে প্লাস্টিকের ঢাকাটাতে হচ্ছে সুন্দর করে ঢেলে নিচ্ছি। পানি ফলটা আমাদের হচ্ছে যখন আমরা বাজারে পানি ফল কিনি তখন পানি ফলে দেখবেন যে কালারটা দেখে বোঝা যায় যে হাতে যখন আমরা হাত দিই তখন হচ্ছে কালো হয়ে যায়। আর এখানে আমার হচ্ছে পানি ফল আমি সিদ্ধ করছি দুবারে, তো দুই রকম একটু ইয়ে আসছে, দেখেন দুই রকমের পানি ফল ছিল। তো হচ্ছে অনেক সুন্দর হয়েছে, সেদ্ধ হয়েছে। আমরা সবাই মিলে এখন হচ্ছে এখানে পানি ফল খাবো।
খুবই মজা হয়েছে। এখানে আমার হচ্ছে ছোট্ট মামুনিটাও খাচ্ছে, ও অনেক মজা করতেছে, ও খুব আনন্দ পাইছে। এমনিতেও হচ্ছে পানিফল ও খুব পছন্দ করে, ওর পছন্দের একটা খাবার। ওরা দু বোনই হচ্ছে অনেক পছন্দ করে। তো একজন তো নাই, আরেকজন যে খাচ্ছে। আমরা এখানে শুধু ও নয়, আমরা পরিবারের অনেক সদস্য এখানে ছিলাম। তো ও খাচ্ছে, ওর খাবারটা মানে অনেক সুন্দর লাগতেছে। তো হচ্ছে আমি ভাবলাম যে আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করা যাক আমার আম্মুর এই অসাধারণ মুহূর্ত।